নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের 3 নাম্বার পার্ট নিয়ে। আজকের এই ক্লাসটিতে কারেন্ট অ্যাফেয়ার্সের 3 নাম্বার পার্ট নিয়ে আমি আলোচনা করব। এর আগে তোমাদের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট 1 এবং পার্ট 2 দুটো ক্লাস অলরেডি আমি আপলোড করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই পার্ট 1 এবং পার্ট 2 এই দুটো ক্লাস দেখবে। আর আজকে এই ক্লাসটি শুরু হওয়ার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো তারা অবশ্যই, যারা এখনও পর্যন্ত আমার প্রোফাইলটিকে ফলো করনি তারা একটু ফলো করে পাশে থাকবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা চলে আসি এবার প্রথম কোশ্চেন। কি বলেছে দেখো, বলেছে যে সম্প্রতি ইন্ডিয়া এনার্জি স্ট্যাক, সম্প্রতি ইন্ডিয়া এনার্জি স্ট্যাক এর প্রধান উপদেষ্টা হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি, প্রত্যেকটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি ইন্ডিয়া এনার্জি স্ট্যাকের প্রধান উপদেষ্টা হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সারটি আমরা জেনে নিই, নন্দন নীলেকানি। নন্দন নীলেকানিকে নিযুক্ত করা হয়েছে কিসে? ইন্ডিয়া এনার্জি স্ট্যাকের প্রধান উপদেষ্টা হিসাবে নিযুক্ত করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, প্রজেক্ট 17 বা 17A stealth frigate, project 17A বা 17A stealth frigate Udaygiri এর দ্বিতীয় জাহাজটি সম্প্রতি কোথায় ভারতীয় নৌবাহিনীতে যোগদান করেছে? আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, project 17A stealth frigate Udaygiri এর দ্বিতীয় জাহাজটি সম্প্রতি কোথায় ভারতীয় নৌবাহিনীতে যোগদান করেছে? সঠিক অ্যান্সার মুম্বাইয়ে, মুম্বাইয়ে গিয়ে যোগদান করেছে। তারপরে কোশ্চেন কি বলেছে, সম্প্রতি সাংহাই সহযোগিতা সংস্থার, সম্প্রতি সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সম্প্রতি সাংহাই সহযোগিতা সংস্থার প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার চিংদাও, চিংদাওয়ে অনুষ্ঠিত হয়েছিল। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে সম্প্রতি সুরিয়া জুয়াংরুন, সম্প্রতি সুরিয়া জুয়াংরুন গ্রুয়াংকিট, বেকট একটা নাম তাই না? সম্প্রতি সুরিয়া জুয়াংরুন গ্রুয়াংকিট কোন দেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? এই নামটা কিন্তু একটু মনে রাখতে হবে, যদি একটু জটিল। সুরিয়া জুয়াংরুন গ্রুয়াংকিট কোন দেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? তিনি কোন দেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক অ্যান্সার থাইল্যান্ড। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসাবে তিনি নিযুক্ত হয়েছেন। তারপরে কোশ্চেন কি বলেছে? সম্প্রতি জাতীয় জনসাধারণের সহযোগিতা ও শিশু উন্নয়ন ইনস্টিটিউটের নামকরণ কার নামে করা হয়েছে? খুবই ইম্পর্টেন্ট। কি বলেছে? বলেছে যে সম্প্রতি জাতীয় জনসাধারণের সহযোগিতা ও শিশু উন্নয়ন ইনস্টিটিউটের নামকরণ কার নামে করা হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে সাবিত্রীবাই ফুলে। সাবিত্রীবাই ফুলের নামে করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলছে, সম্প্রতি ভারত এবং কোন দেশ, সম্প্রতি ভারত এবং কোন দেশ ইস্পাত ও অ্যালুমিনিয়াম খাতে একটি কৌশলগত অংশীদারিত্বে প্রবেশ করেছে? কি বলেছে? বলেছে যে সম্প্রতি ভারত এবং কোন দেশ ইস্পাত ও অ্যালুমিনিয়াম খাতে একটি কৌশলগত অংশীদারিত্বে প্রবেশ করেছেন? সঠিক অ্যান্সার সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত। ওকে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি, সংযুক্ত আরব আমিরাত। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি কবে বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস পালিত হয়েছে? সম্প্রতি কবে বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস পালিত হয়েছে? সঠিক অ্যান্সার 2 জুলাই। 2 জুলাই কি করা হয়েছে? এই বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস পালিত হয়েছে বা পালন করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, আমরা পরে কোশ্চেনে একটু চোখ রাখি। পরে কোশ্চেনে বলেছে যে সম্প্রতি 29তম এশিয়ান যুব চ্যাম্পিয়নশিপ টিটি অনূর্ধ্ব 15 গার্লস সিঙ্গেলস এ দিব্যাংশী ভৌমিক কোন পদক জিতেছে? কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট, আমি কোশ্চেনটি আর একবার রিপিট করছি। দেখো কি বলেছে, বলেছে যে সম্প্রতি 29তম এশিয়ান যুব চ্যাম্পিয়নশিপ টিটি অনূর্ধ্ব 15 গার্লস সিঙ্গেলে দিব্যাংশী ভৌমিক কোন পদক জিতেছেন? কোশ্চেনটি আসার চান্স খুবই বেশি।
গোল্ড বা সোনা, গোল্ড বা সোনার পদক তিনি জিতেছেন, খুবই ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেনটি দেখো কি বলেছে, সম্প্রতি কে বিমান বাহিনীর ভারপ্রাপ্ত কর্মকর্তা, সম্প্রতি কে বিমান বাহিনীর ভারপ্রাপ্ত কর্মকর্তা, যেটাকে বলা হচ্ছে এয়ার অফিসার ইন চার্জ প্রশাসন, এয়ার অফিসার ইন চার্জ প্রশাসন, okay, air officer in charge প্রশাসন হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক অ্যান্সার এস শিবকুমার। এস শিবকুমার তিনি কি সম্প্রতি বিমান বাহিনীর ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, কোন মন্ত্রণালয় সম্প্রতি রিক্লেইম ফ্রেমওয়ার্ক চালু করবে? দেখো আরেকবার বলছি কোশ্চেনটি, কোন মন্ত্রণালয় সম্প্রতি রিক্লেইম ফ্রেমওয়ার্ক চালু করবে? সঠিক অ্যান্সার কয়লা মন্ত্রণালয়, কয়লা মন্ত্রণালয় চালু করবে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি ভারতের বৈদেশিক ঋণ কত বিলিয়ন ডলারে বেড়েছে? সম্প্রতি ভারতের বৈদেশিক ঋণ কত বিলিয়ন ডলারে বেড়েছে? কত বিলিয়ন ডলারে বেড়েছে? সঠিক অ্যান্সার 736 বিলিয়ন ডলারে বেড়েছে, 736 বিলিয়ন ডলারে বেড়েছে। তারপরে কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত প্রতিবেদন অনুসারে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে কোন রাজ্য, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে কোন রাজ্য ক্রমাগত পিছিয়ে রয়েছে? এই কোশ্চেনটিও খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। কি বলেছে, সম্প্রতি প্রকাশিত প্রতিবেদন অনুসারে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে কোন রাজ্য ক্রমাগত পিছিয়ে রয়েছে? সঠিক অ্যান্সার বিহার, যে রাজ্য রয়েছে সেই বিহার রাজ্য পিছিয়ে রয়েছে। তারপরে কোশ্চেন, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদি কোন দেশে সরকারি সফরে এসেছেন? সম্প্রতি প্রধানমন্ত্রী মোদি কোন দেশে সরকারি সফরে এসেছেন? সঠিক অ্যান্সার ঘানা, ঘানাতে তিনি সফরে এসেছেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছেন, সম্প্রতি RBI, Reserve Bank of India এর নতুন নির্বাহী পরিচালক কে হয়েছেন? সম্প্রতি RBI এর নতুন নির্বাহী পরিচালক কে হয়েছেন? সঠিক অ্যান্সার কেশবন রামচন্দ্র, কেশবন রামচন্দ্র হয়েছেন। ওকে, তারপরের আজকের লাস্ট কোশ্চেন কি বলেছে কোশ্চেনটি দেখো, নাসা সম্প্রতি প্রথম মহাকাশ স্টেশন মিশন কাকে অর্পণ করেছে? নাসা সম্প্রতি প্রথম মহাকাশ স্টেশন মিশন কাকে অর্পণ করেছে? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের অনিল মেনন। অনিল মেনন হচ্ছে এই নাসার সম্প্রতি প্রথম মহাকাশ স্টেশন মিশন অর্পণ করেছে। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের 3 নাম্বার পার্ট। 1 থেকে 3 নাম্বার পার্ট পর্যন্ত তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলি একটু রিভাইজ করো, বারবার একটু প্র্যাকটিস করার চেষ্টা করো, সবসময় রিভাইজে থাকতে হবে তোমাদের। তো আর এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না, এবং যদি কোথাও কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্ট নিয়ে।